Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। সকালবেলাতে এই ব্লগটা শুরু করে দিলাম রান্নাঘর থেকে। আর রান্নাঘর মানে আমার রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো দু তিন দিন নিরামিষ খাওয়ার পরে মানে যা অবস্থা হয়ে গেছে, তার মধ্যে খাবার দাবার না খেয়ে আরও একদম বাজে বাজে অবস্থা। এখানে আমি একদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে আলু ভাজা। তো আলুটা এই জন্যই ভাজা হচ্ছে, হচ্ছে নিম পাতা দিয়ে আলু দিয়ে করবে। তো এটাকে কি বলে আমি জানি না সঠিকভাবে। তো সকালবেলাতে ছোটো ছোটো যে বাচ্চাগুলো ওরা মানে ঘুরে ঘুরে বিক্রি করে সব নিম পাতা, ওদের কাছ থেকে মা রেখেছিল নিম পাতাটা। বলছে যে না বছরে নিম পাতা নাকি খেতে হয়, জানি না আমি কেন খেতে হয়, কোন কারণে খেতে হয়। তবে বেগুন দিয়ে তো করে, তো বললো যে না বেগুন দিয়ে সে কেমন একদম নরম নরম হয়ে যায়, তো ওই জন্য বেশি তেলে আলুটা দিয়ে মানে একটুখানি ক্রিস্পি টাইপের করে ভাজবে। যাই হোক, এটা ভাজা হবে। আর অবশেষে দু তিন দিন পরে আজকে মাছ খাবো, মাছের ঝোল ভাত। আর এখানে হচ্ছে মাছের নুন হলুদ এখন অবধি মাখানো হয়নি। আর হচ্ছে আজকে লাউ শাক রান্না হবে। আর লাউ শাকের মধ্যে কেটে নিয়েছে মা আলু কুমড়ো, আর মানে বেগুন ফেগুন কী আছে আমি জানি না সঠিকভাবে এখন অবধি। এগুলোই হচ্ছে আজকের মেনু, এই তিনটে। তারপরে বাদ বাকি কখন কী হবে রাতেরটা রাতে, না আদৌ আর কোনো কিছু রান্না হবে না। যদিও বা মাছ দুবেলারই রান্না করা হচ্ছে, শাকও অতটা পরিমাণে করা হচ্ছে। তো চলো এই তো, তারপর দুধটা নামিয়ে তারপর হচ্ছে এবার চা বসিয়ে এবার টিফিনটা একবার করে নিই, তারপরে আবার বাদ বাকি রান্নাগুলো। আর লাউ শাকটাকেও আগে বসিয়ে দিতে পারি, না নিম পাতাটা তো এখনই রান্না হয়ে যাবে, এটা আলুটা ভাজা হয়ে গেছে। এই যে একজন ঘুরে বেড়াচ্ছে, আর ওদিকে কাজ হচ্ছে, এই করছে, ওইখানে এই করছে, ব্যাস। তো চলো। আর মা এখানে লেগে পড়েছে ঘর পরিষ্কার করার কাজে। এই যে ঝাড়টা দেওয়া হচ্ছে। আর এইদিকে আমি বিছানা চাদর টাদর এগুলো সমস্ত তুলেছি, এবার বালিশ ওগুলো সমস্ত কিছু তোলা বাকি রয়েছে, আর এর তো কোনো কাজ নাই, এই যে চলছে। তো মা এদিকে যতক্ষণ ঘরগুলো ঝাড় করবে ততক্ষণ এদিকে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হওয়ার মুখে। মাছটা সবে ভাজা বসিয়েছি, আর বাদ বাকি লাউ শাক আর নিম পাতাটা তো হয়েই গেছে, শুধু মাছটা শুধু একটু আলু দিয়ে একটু ঝোল করে নেবো। আর এই দেখো টিফিন করে এক গাদা থালা বাসন হয়। তো মা বললো আমি তো ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, তুই ততক্ষণ এগুলো সব কিছু কর। আর কি করবো, একদিকে মাছ ভাজা হোক, আর ততক্ষণ আমি তার মধ্যে ফটাফট করে আমি থালা বাসনগুলো সব ধুয়ে নেবো, তা নাহলে আবার আরও মানে অনেক বেশি বেশি আবার ঝামেলা লেগে যাবে। আর আমি ওইদিকে মাছ ভাজা বসাতে বসাতে ভাবলাম একবার এদিক দিয়ে ঘুরে যাই। তো তখন আমি আগেই দেখে গিয়েছিলাম যে পেঁপেগুলো পেকেছিল। তো মা বললো যে তুই যা তাহলে গিয়ে পেঁপে গিয়ে পেরে নিয়ে আয়। ওই দেখো তিন তিনখানা পেঁপে পেকে ওখানে বসে হয়েছে, কিন্তু এত উঁচুর থেকে আমি পারবোটা কী করে সেটাই হচ্ছে এখন কথা। কিন্তু যত কষ্টই হোক চেষ্টা করে দেখবো, কিন্তু যদি এখন আঁকশি দিয়ে খোঁচা মারি না, নিচে পড়ে গিয়ে ফেটে যাবে। দেখো পুরো হলুদ হলুদ হয়ে গেছে। আর বেশি আসলাম, এই যে ফুলগুলো ফুটেছে, ফুলগুলো নিতে মা বললো ওগুলোও নিয়ে আসবি একবারে। কিন্তু আমি এখানে আপাতত এখন কিছুই দেখতে পাচ্ছি না যে পেঁপেগুলো পারবো কী দিয়ে। তো জোগাড় তো করতেই হবে যেহেতু মা বলেছে। এখন এখন খুঁজে বেড়াই যে কী এখন জোগাড় করা যায়। আর সোনুকে ডাকলাম, সোনুও আসলো না, কি বলবো আর। ও মা সোনুকে একবার পাঠাও তো পিছনে, সোনু আসুক তারপরে। লাস্ট অব্দি একে নিয়ে আমি পেঁপেগুলো পাড়তে সক্ষম হলাম, কিন্তু দেখো একবার অবস্থা, এটাকে খেয়ে নিয়েছে এরকমভাবে। তো আমি ভাবলাম এটাকে গাছে রেখে কোনো মানে পাড়ার পরে যদিও আমি দেখেছি যে এরকমভাবে পাখিতে খেয়ে নিয়েছে, তো এটাকে কেটে গরুদেরকে দিয়ে দেবো, ওটা গরু খাবে আর এইটা মানুষ গরুগুলো খাবে। কিন্তু পাড়তে গিয়ে ফেটে গেছে, এটা তো পুরো একদম ফেটে গেছে। তো এবার এই নিয়ে আর এটা কি হাতে পাওয়া যায় অত উঁচু থেকে, মানে আমি ওগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে পারলাম, আর কিছু করার নেই।
অত উঁচু থেকে বললে ফাটবে না।
এবার আমি লগাটা নিয়ে এবার চললাম ঘরে, দেখি ফুল দুটোকেও পেরে নিয়ে একবার চলে যাব। ভাগ্যিস ও আসলো বলে তাই জন্য পারতে পারলাম। তুই এদিক দিয়ে এগুলোকে নিয়ে নে, এদিক দিয়ে নিয়ে ব্যাস। তো আমরা চান টান করে ঘরের সমস্ত কাজ বাজ পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে, করে এখন রেডি হয়ে গেছি। রেডি হইনি মানে হাফ রেডি হয়ে এখন বসে আছি। তো আমরা একটা জায়গাতে যাব, কোথায় যাব সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখন মনে হচ্ছে বেকার বেকার ঘরে রান্নাগুলো করা হয়েছে, বেকার কিছুই করা হয়নি। আমি মা সোনু তিনজন মিলে যাচ্ছি, বাবা ঘরে থাকছে, বাবা খাবে, ব্যাস। কোথায় যাব সেটাই হচ্ছে একটা কথা, সেই জায়গাটাতেই তোমাদেরকে নিয়ে যাব। আর ওখানে হচ্ছে আজকে ভোগ খাওয়ানো হচ্ছে, তো ওখানে আমরা আজকে ভোগ খেতে যাচ্ছি। তো আমরা আমাদের পাশের বাড়ি আমরা সবাই মিলেই যাচ্ছি এখানকার। ওটাও আমাদের পাড়ার মধ্যেই ওই মন্দিরটা, ওখানটাতে যেটাতে বলেছিলাম তোমাদেরকে দেখাবো দেখাবো, আর দেখানো হয়নি। আজকে শেষ পর্যন্ত খাওয়ানোর দিনেই তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো চলো রেডি সেডি হয়ে এবার যাওয়া যাক। আর এবার বেরিয়ে পড়লাম। আর এতটা রোদ কি বলবো, একদম মানে যা তা অবস্থা। মা তো তাও ছাতা নিয়েছে, আর আমি আর ছাতা মাথা নিলে কত কিছু হাতে ধরবো। আর ওই যে পাশের বাড়ির কাকিরাও বেরিয়ে গেল, পাশের বাড়ির কাকি দিদা আমরা সবাই একসাথে যাচ্ছি। আর এই যে আমরা এইদিকে চললাম। তো এইদিকে অনেকদিন পর আসলাম, বরঞ্চ এসে ভালোই হলো। দেখছি এদিকে রাস্তাগুলো বেশ ভালোই করেছে। আর এই দেখো এখানের ফেম এই পরি বাড়ি, বাড়ির মধ্যে পরি বানিয়ে রেখেছে, তাই জন্য বাড়িটার নাম হয়ে গেছে পরিবাড়ি। চলো, আর এই যে আমরা দেখতে দেখতে চলে আসলাম মন্দিরে। এই মন্দিরটা অনেক বছর হয়ে গেছে, যদিও বা তোমরা আমার ফার্স্ট ব্লগে দেখেইছিলে, এই মন্দিরের এখান থেকেই শুরু করেছিলাম, পুরো ফাঁকা মাঠে। আর এখানে দাদারা এখানে এই যে বাগানগুলো করেছে। আর এখানে এসেই চলে আসলো আমার মা পুজো দিতে। তো এই যে এখানে হচ্ছে মহাদেব, আর এই তো পুরোহিত দিয়ে দিল শান্তি জল। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আর এখানে এই দেখো বাগানটা, এটা কুয়ো করা আছে সব কিছু। তো এখন অতটা নেই, কিন্তু আগে মানে এখন ঠান্ডাটা কমে গেছে না, যার কারণে।
তো হচ্ছে ব্লগ।
তা আমরা তো একটু আগেই চলে এসেছিলাম, আর এখানে পুরো প্যান্ডেল করেছিল। তো এখানটাতে এরকমই মানে মানে এই যে নরনারায়ণ সেবা, তো তখন অবধি সেরকম কোনো কেউ আসেনি। তো এরপরে যা ভিড় হয়, মানে এখানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা থাকে না, মানে এত পরিমাণে ভিড় হয়। সব আসছে আস্তে আস্তে। আর আমি আর সোনু ওই যে বসে পড়লাম খেতে, আমি আর সোনু বলা ভুল, মাও খেতে বসে গেল। আমরা তো সবাই, শুধু আমি সোনু মা বলে না। আর খুবই টেস্টি বানিয়েছিল খাবারটা, কি বলবো আর।
তো আমরা ওখান থেকে খিচুড়ি খেয়ে চলে এসেছি। আর এসে এই যে রোদে গরমে অবস্থা একদম খারাপ। আর এসে আর মা হচ্ছে এখানে বসে আছে, বাবা এখন খাবার খাচ্ছে, সে একা একাই খাবার খাচ্ছে। আজকে আর আমরা আর কেউ সঙ্গে নেই। তো রান্না বান্নাগুলো, অতগুলো রান্না বান্না সব এখন মানে কি হবে তার কোনো ঠিক নেই। তো এই তো আজকে এরকম একটা অবস্থা হলো, হঠাৎ করে প্রোগ্রাম খিচুড়ি খেতে যাওয়ার। খিচুড়ি খাওয়া বলা ভুল। তো যাই হোক, আর শরীরটা দিচ্ছে না এখন, মনে হচ্ছে রোদের মধ্যে না একদম পুরো এনার্জি লস হয়ে গেছে। এবার মানে টানা একটা ঘুম দিতে হবে, আর কিচ্ছু করার নেই। তো আজকের মতো আমার বকবকটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব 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 ভালো থাকবে। এখন মতন টাটা আর বাই বাই।